হ্যালো বন্ধুরা, পৌষ মাস তো শেষ হয়ে গেল, কিন্তু আর পিঠে খাওয়া হলো না আমার। আসলে ডেলি বেসিসে রান্নাবান্না করতে গিয়ে এসব রান্না করার আর সময় পাওয়া যায় না। তো ক্ষীরটা আনাই ছিল, তো ভাবলাম আজকেই করে ফেলি, নাহলে আর সময় আর পাওয়া যাবে না। পৌষ মাসে সব দিকে শুধু পিঠে পিঠে, তা আমিও করে ফেললাম। চলো শুরু করা যাক আমার পাটিসাপটার রেসিপি তোমাদেরকে শেয়ার করি। প্রথমে চালের গুঁড়ো, নারকেল গুঁড়ো আর খেজুরের গুড়, দুধ, সুজি, জল, এই যে সামান্য একটু লবণ, আর এই যে ক্ষীরটাকে আমি গ্রেট করে রেখেছি, আর একটু সামান্য ঘি নিয়ে নিলাম। একটা বাটিতে আমি চালের গুঁড়ো এক বাটি, দেখতেই পাচ্ছ এই বাটির মাপে এক বাটি নিয়েছি, আর এই যে সামান্য সুজি। এরপরে একটু সামান্য নুন দিলাম আর খেজুর গুড় দিয়েছি। দিয়ে আমি দুধের সঙ্গে এটাকে ভালো করে গোলাটা তৈরি করব পাটিসাপটার। আর একটু সামান্য জল দিয়ে গোলাটা একটু পাতলা করে নেব, অ্যাডজাস্ট করে নেব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটা তোমরা চিনি দিয়েও করতে পারো এই গোলাটা, খেজুর গুড় না থাকলে। খেজুর গুড় দিলে একটু কালারটা ভালো লাগে দেখতে। এবার পাটিসাপটা পুর তৈরি করার জন্য দুধে সামান্য ঘি, নারকেল কুড়া আর গ্রেট করা ক্ষীর দিয়ে ভালো করে নাড়ব যাতে তলা না লাগে। আর ঘন করার জন্য এটাকে আমি চালের আটা দিয়ে আটার সঙ্গে জলটাকে গুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি যাতে ঘন হবে। এটা পাটিসাপটার পুরটা ঘন হবে। দেখো কীরকম ঘন হয়েছে। তোমরা এটা আর তার সঙ্গে এই যে খেজুরের গুড় দিয়েছি, এটা অনবরত নাড়তেই থাকতে হবে যাতে তলাটা না লাগে। এবার ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। জল দিয়ে একটু আরও পাতলা করে নিচ্ছি, এটা ঘন হবে না ব্যাটারটা, যেমন ধোসা ব্যাটার হয় ওরকম না, একটু পাতলা হবে ওর থেকে। এবার তাওয়াটা গরম করে নিয়ে তার সাথে সঙ্গে তেলে ব্রাশ করে নিয়েছি, আর এক এক করে এভাবে হাতা দিয়ে গোলাটা আমি দিব তাওয়াতে। এবার হালকা হাতে এভাবে ঘোরাবো। এবার ঢেকে এভাবে এই যে আমার পাটিসাপটা তৈরি হয়ে গেছে।
তলাটা যাতে না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার যে ক্ষীরের পুর তৈরি করেছিলাম পাটিসাপটার, সেটা দিয়ে হাত দিয়ে হাতা দিয়ে এভাবে চেপে চেপে পাটিসাপটা তৈরি করে নেব। একটা হয়ে গেল, আর একটা তৈরি করব আমি এভাবে। দেখো, হালকা হাতে এভাবে ঘোরাতে হবে, জোরে ঘোরালে ইয়ে হয়ে যেতে পারে, আটাটা উঠে যেতে পারে। দেখ কী সুন্দর কালার এসছে, লাগিনি তাওয়াতে একটুও। এভাবে দিয়ে দিয়ে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আমার রেসিপিটি কেমন লেগেছে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তোমাদের একটা লাইক শেয়ার আমাকেও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। শীতের সময় এই পাটিসাপটা বা পিঠা, যে কোনো পিঠাই খেতে ভালো লাগে। তো আবার আসি, আবার তোমাদের জন্য অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।